ফেসবুকে প্রেমের পর বিয়ে দেড় মাস দাম্পত্য জীবনের পর জানা গেল পুরুষ বিস্তারিত দেখুন প্রতিবেদনে রাজবাড়ীর গোয়ালন্দে দেড় মাস সংসার করার পর জানা গেছে মাহমুদুল হাসান শান্ত যাকে বিয়ে করেছিলেন সেই নববধূ সামিয়া আসলে একজন পুরুষ শুক্রবার পঁচিশ জুলাই সন্ধ্যায় এ তথ্য প্রকাশ্যে আস্তি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় স্থানীয় সূত্রে জানা যায় কথিত সামিয়ার প্রভূত নাম মোহাম্মদ শাহিনুর রহমান তিনি চট্টগ্রামের আমতলা ঈদগা বৌবাজার এলাকার আবুল কাশেমের ছেলে দীর্ঘদিন ফেসবুকে সামিয়া নামে একটি নারীর ছদ্মবেশে পরিচিতি গড়ে তোলেন শাহিনুর পরবর্তীতে গত সাত জুন তিনি শান্তর বাড়িতে চলে আসেন পরিবারের সম্মতিতে স্থানীয়দের উপস্থিতিতে এবং মৌলভী ডেকে শান্ত ও সামিয়ার বিয়ে সম্পন্ন হয় এরপর থেকে নববধূ হিসেবে শান্তর পরিবারের সঙ্গে ছিলেন সামিয়া দেড় মাসেও কেউ বুঝতে পারেননি যে তিনি আসলে একজন পুরুষ তবে সম্প্রতি তার কিছু আচরণ দেখে পরিবার ও শান্তর মনে সন্দেহ তৈরি হয় শুক্রবার বিকেলে নিশ্চিত হওয়া যায় যে সামিয়া প্রকৃতপক্ষে পুরুষ খবর ছড়িয়ে পড়তেই এলাকায় হইসি শুরু হয় এবং ঘটনাটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় শান্ত গণমাধ্যমকে জানান ফেসবুকের মাধ্যমে সামিয়ার সঙ্গে আমার পরিচয় হয় এবং প্রেমের সম্পর্ক গড়ে ওঠে পরে সে হঠাৎ আমাদের বাড়িতে চলে আসে একটা পর্যায় আমার পরিবারের সিদ্ধান্তে আমরা বিয়ে করি সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিননামা রেজিস্টারি করা হয়নি বিয়ের পর থেকেই তার আচরণ রহস্যজনক ছিল কাছে যেতে চাইলেই বলতো আমি অসুস্থ ডাক্তার নিষেধ করেছে শান্তুর মা মোসম্মাদ সুহাজি বেগম বলেন একজন পুরুষ মানুষ আমাদের পরিবারের বউ হয়েছিল অথচ আমরা কিছুই বুঝতে পারিনি অভিনয় করে আমাদের মন জয় করে নিয়েছিল ঘটনা প্রকাশ পাওয়ার পর শনিবার ছাব্বিশ জুলাই সকালে পরিবারের পক্ষ থেকে শাহিনুরকে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় এ বিষয়ে শাহিনুর রহমান ওরফে সামিয়ার কাছে জানতে চাইলে তিনি বলেন শান্তর সঙ্গে যা করেছি সেটা আমার অন্যায় আমার হরমোন জড়িত সমস্যা আছে তাই নিজেকে মেয়ে ভালো লাগে